2017 সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের উপর ভয়াবহ গণহত্যা চালিয়ে লাখ লাখ জনগোষ্ঠীকে বাস্তুচ্যুত করার পর এবার রোহিঙ্গাদের সেই গ্রাম, মসজিদ, কবরস্থান ও অবকাঠামো ধ্বংস করে বিস্তীর্ণ জমি দখল করে সামরিক ঘাঁটি বানাচ্ছে মিয়ানমার সরকার। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে জাতিসংঘের প্রতিবেদনে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, এটি শুধুমাত্র উচ্ছেদ নয়, বরং নতুন একটি সামরিক ঘাঁটি নির্মাণের উদ্দেশ্যেই ওই গণহত্যা চালানো হয়। জাতিসংঘের সমর্থিত Independent Investigation Mechanism for Myanmar এই বিষয়টি তদন্ত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তৎকালীন মিয়ানমার সরকারের সঙ্গে সামরিক বাহিনী সহযোগিতা করেছিল এবং ব্যক্তি মালিকানাধীন কিছু কোম্পানির মাধ্যমে বুলডোজার দিয়ে রোহিঙ্গাদের বসতি উচ্ছেদ করা হয়। সরাসরি পরিকল্পনা ও শ্রমিক সরবরাহের মাধ্যমে ওই ধ্বংসযজ্ঞ বাস্তবায়িত হয়। প্রতিবেদনে বলা হয়, রাখাইনের ইন দিন গ্রামে নতুন ঘাঁটি নির্মাণের সময় মিয়ানমার সেনারা 10 জন রোহিঙ্গা পুরুষকে হত্যা করে। উচ্ছেদ করা এলাকার উপর নতুন অবকাঠামো নির্মাণ করা হয় এবং সেখানে দুটি হেলিকপ্টার প্যাড তৈরি করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রোহিঙ্গাদের ভূমি ও সম্পদের তথ্য পূর্বেই অফিসিয়াল রেকর্ডে ছিল, তবুও এই হামলা চালানো হয়েছে। সে সময় মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেতা অং সান সুচি ক্ষমতায় ছিলেন। তখন রয়টার্সের পক্ষ থেকে এ বিষয়ে মন্তব্যের জন্য যোগাযোগ করা হলেও মিয়ানমার সেনাবাহিনীর মুখপাত্র রয়টার্সকে কোনো জবাব দেননি। তবে সামরিক বাহিনী এবং সরকার সমর্থিত এই নীতি অনুসারে রোহিঙ্গাদের ওপর গণহত্যা চালানো হয়। প্রতিবেদনের তথ্য সংগ্রহ করা হয়েছে প্রত্যক্ষদর্শী সাক্ষ্য, স্যাটেলাইট ছবি, ভিডিও ফুটেজ এবং নথিপত্র ঘেঁটে। 2017 সালের ওই হামলার পর হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। বর্তমানে প্রায় 13 লাখ রোহিঙ্গা প্রতিবেশী বাংলাদেশে বিভিন্ন শরণার্থী শিবিরে বসবাস করছে। IIMM এর মাধ্যমে রাষ্ট্রীয় অপরাধ তদন্ত শুরু হয় 2018 সালে, যা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে পরিচালিত হয়। এই ঘটনা শুধু মানবিক বিপর্যয় নয়, এটি আন্তর্জাতিকভাবে সামরিক স্বার্থে জাতিগত সম্প্রদায়ের ওপর সংগঠিত হত্যাযজ্ঞ ও বসতি উচ্ছেদের একটি স্পষ্ট প্রমাণ। Uttara news international desk.